বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিদের ভিসা পাওয়া এখন আগের যে কোনো সময়ের চেয়ে কঠিন হয়ে পড়েছে। শিক্ষার্থী থেকে শুরু করে পর্যটক ও চাকরি প্রত্যাশী সবাই একই সমস্যার কথা বলছেন। স্কলারশিপ বা ভর্তির সুযোগ থাকা সত্ত্বেও অনেকে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারছেন না শুধুই ভিসা জটিলতার কারণে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘোষণা না থাকলেও ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার অনেক দেশেই বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পর্যটন ও অভিবাসন খাতের তথ্য বলছে, ভারত, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab ও ভিয়েতনামের মতো দেশ এখন ভিসা দিচ্ছে না অথবা দিচ্ছে খুব সীমিত সংখ্যায়। থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ফিলিপাইন ও শ্রীলঙ্কার ভিসা পেতেও আগের তুলনায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়া ছিল পরিস্থিতির প্রথম বড় ধাক্কা। এরপর আরও বহু দেশ তাদের ভিসা প্রক্রিয়া কঠোর করেছে বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, ভিসা জটিলতার পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, ভিসার অপব্যবহার করে অন্য দেশে অনিয়মিত পথে প্রবেশের প্রবণতা আন্তর্জাতিকভাবে উদ্বেগ তৈরি করেছে। সহজ ভিসা পাওয়া কিছু দেশকে ব্যবহার করে তৃতীয় দেশে ঢোকার চেষ্টা বাড়ায় সেসব দেশও এখন অতিরিক্ত সতর্ক হয়েছে। দ্বিতীয়ত, ভ্রমণ ভিসায় গিয়ে সেখানে থেকে যাওয়ার ঘটনা বা ভিসার শর্ত ভঙ্গ করার বিষয়গুলো নজরে এসেছে বিভিন্ন দেশের অভিবাসন কর্তৃপক্ষের। এছাড়া কিছু অসাধু ট্রাভেল এজেন্সি ভ্রমণ ভিসায় মানুষ পাঠিয়ে পরে তা শ্রমিক ভিসায় রূপান্তরের চেষ্টা করে, এমন অভিযোগও আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলেছে। বিদেশে অবস্থানরত কিছু ব্যক্তিগত কোন্দল বা বিবাদও দেশের ভাবমূর্তিতে নেতিবাচক প্রভাব ফেলেছে, যা ভিসা যাচাই প্রক্রিয়াকে আরও কঠোর করেছে। বাংলাদেশি পাসপোর্টের দুর্বল র্যাঙ্কিংও বিষয়টিকে আরও জটিল করেছে। বৈশ্বিক সূচকে বাংলাদেশ বিশ্বের নিচের দিকের পাসপোর্টগুলোর মধ্যে থাকায় ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল সুবিধা সীমিত। ফলে অভিবাসন কর্মকর্তারা ভিসা আবেদন যাচাইয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করছেন। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি শিগগির বদলাতে হলে কূটনৈতিক যোগাযোগ আরও জোরালো করা প্রয়োজন। পাশাপাশি দেশের ভেতরে ভিসা জালিয়াতি ও অনিয়ম রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হলে বিদেশি দেশগুলোর আস্থা কিছুটা ফিরতে পারে। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ ও আইন মেনে চলার সংস্কৃতি জোরদার করা গেলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়বে। Afia Akter, Dhaka Watch.